এ কোরআন বলছে আমার ভিতরে শুধু রাজনীতি নাই গোটা বিশ্বকে রাজনীতিকে আমি শিখাই অর্থনীতি শিখাই পৃথিবী চলবে কিভাবে তা আমি দেখাই এই জন্য এই কোরআনের আসল মুফাস্তির তো আমি নই কোরআন আসল আপন তো মহানা সেফাতুল্লাহ সাহেব নন এর মুফাস্তির তো মহাড়া আবুল কালাম আজাদ সাহেব নন ফখরুদ্দিন জাফরি সাহেব নন এর আসল মুফাসির কে কোরআনের আসল মুফাসির জেনুইন অথেন্টিক ইন্টারপ্রেটার আল্লাহর পক্ষ থেকে নিয়োগ প্রাপ্ত মূল মুফাসির যিনি মূল তর্জমান কোরআন কোরআনের ভাষ্যকর যিনি তিনি হচ্ছেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম